লেথ এ লেনিয়া, মানে বিইং অ্যান্ড নাথিংনেস। তো এটা অনুবাদ করেছেন পশ্চিমবঙ্গের এক ভদ্রলোক, তার নাম মৃণাল ভদ্র। ভালো অনুবাদ, অনেকদিন ধরে চালু আছে বাজারে। উনি সার্ত্রের গল্প অনুবাদ করেছেন, নাম দিয়েছে কি সত্তা ও অথবা এবং শূন্যতা। তো এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড বাংলা আমাদের বর্তমানে, সত্তা ও শূন্যতা। তো এটা আপনাকে কেমন শান্তি দেয়? বিইং অ্যান্ড নাথিংনেস যত বুঝি আমি, সত্তা ও শূন্যতা বলে আমার কাছে কেন যেন আরো বেশি বিদেশি মনে হয়। তো এখন যদি আপনি আরো একটু যান, অ্যাক্ট মানে কি? যখন আপনারা বলেন ভার্ব টু বি, আমি হই, আমরা বলি না, বাংলা এটা বলতে হয় না। যেমন আমার নাম আহমদ ছফা বললাম, আমি হই আহমদ ছফা বলার দরকার হয় না, আমি আহমদ ছফা বললে হয়, আমি হই বলার দরকার নাই। এটা আরবিতেও তাই, পৃথিবীতে কোনো কোনো ভাষায় এই ভাবটা বলতে হয়, কোথাও বলতে হয় না। কিন্তু এই ভাবটাকে যখন আপনি ভার্বের রূপ দেন তখন এটা বিইং হয়। এইটা হচ্ছে বিইং, ভার্ব টু বি মানে হওয়া। এই বাংলা যদি আপনি অনুবাদ করতেন হওয়া এবং না হওয়া, এটা ফার্সি ভাষায় আরো সুন্দর। ফার্সি ভাষায় হওয়াকে বলে হস্ত, আর বলে জানালে বুধ। তাহলে আমরা বলি হস্ত ও বুধ, এটা নেগেটিভ করলে হয় নাস্তা না বুধ। আপনারা সকলে নাস্তা না বুধ বোঝেন, কিন্তু আমি আপনাকে একবার অস্তিত্বহীন করে ফেললাম, তাই না? তো বাংলা জেলে চিলমিলকে আছি এবং নাই, থাকা এবং না থাকা, বিইং অ্যান্ড নাথিং।